অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যাকে শহীদ করা হয়েছে সেও আমাদের সাথে ছিল। এই জায়গায় তাকে কোপ দেওয়া হয়েছে এবং এখানে এমন ভাবে ইট দিয়ে থেতলাই দেওয়া হয়েছে, বাড়ি দেওয়া হয়েছে, তার মগজ বের হয়ে গেছে এবং তার একটা চোখ বের হয়ে গেছে আর একটা চোখ এভাবে খোলা আছে। এর পরবর্তী সময়ে তারা জয় শ্রীরাম দিয়ে দিয়ে পুরো শহরে তারা মিছিল করতেছে, ইট পাটকেল মারা শুরু করছে আদালতে এবং আমাদের সামনে আদালতে চেয়ার ভাঙচুর করতেছে। তখন প্রশাসন তাদেরকে যখন বাঁশি বাজিয়ে আহ সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল, তখন তারা তাদের সাথে নিয়ে আসা বিভিন্ন ধরনের লোহার পাইপ, জিএ পাইপ এগুলো নিয়ে আদালত প্রাঙ্গণে যে আমাদের আইনজীবীদের গাড়ি, সাধারণ বিচার প্রার্থীদের যে গাড়ি আছে, যা যেভাবে পারছে ভাঙচুর করে নিচ দিয়ে আমাদের যে আমাদের গাড়ি যেদিকে এক্সিট হয় সেদিক দিয়ে তাদেরকে সরাই দিচ্ছে। সরাই দেওয়ার পরবর্তী সময়ে তারা যাওয়ার সময় আমাদের যে আদালত ভবনের যে মসজিদটা আছে সেই মসজিদে, এটা ভিডিও ফুটেজটা দেখলাম অনলাইনে আসছে, সেই মসজিদে মুহুর্মুহু তারা ঢিল মেরে মসজিদের কাজ ভেঙে দিছে এবং গাড়ি ঘোড়া যা পাইছে সব ভাঙচুর করছে। এখানে প্রথম হচ্ছে আজকে সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে পুলিশ প্রিজন ভ্যানে করে পুলিশের একটা ডিবি অর্থাৎ একটা মাইক্রোতে করে ইয়েকে অর্থাৎ চিন্ময় দাস, যে চিন্ময় কুমার, তাকে হচ্ছে চট্টগ্রাম আদালত ভবনে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরেই আহ এর মধ্যে আমরা দেখলাম যে সেনাবাহিনী, পুলিশ চতুর্দিকে নিরাপত্তা জোরদার করছে আদালত প্রাঙ্গণে। ইন the mean time তাকে আনার পরে তাকে আহ ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয়। ম্যাজিস্ট্রেট কোর্টে তোলার পর্যায়ে আহ শুনানিতে বিভিন্ন বাক বিতণ্ডা হয়। প্রথমে কোর্ট হচ্ছে যে আমাদের মেট্রোপলিটন এম এম সিক্স এর কাজী শরীফ সাহেব মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, উনি একটু বিব্রত বোধ করেন। আফটার দেন এটা দ্বিতীয়বার আবার শুনানি হয়। শুনানিতে হচ্ছে আহ আয়ু তদন্তকারী কর্মকর্তা তাকে রিমান্ডের প্রার্থনা করেন এবং আসামি পক্ষে যারা আইনজীবী ছিল সনাতন ধর্মাবলম্বী এবং যারা ছিল তারা হচ্ছে তার জামিন প্রার্থনা করেন। এই মুহূর্তে আদালত উভয় পক্ষকে শুনে এক পর্যায়ে রিমান্ডের আবেদনও নামঞ্জুর করে দেন এবং পাশাপাশি হচ্ছে যে তার যে জামিন প্রার্থনা ছিল তখন আদালত বলছে এটা যেহেতু একটা রাষ্ট্রদ্রোহের মামলা, এটা আদালতের ম্যাজিস্ট্রেট কোর্টের এখতিয়ার বহির্ভূত জামিন দেওয়া, আদালত জামিন দেয়নি। এতটুকু অর্ডার হয়ে গেছে। অর্ডার পাস হওয়ার পরে আহ আসামিকে স্বাভাবিক নিয়মে ইউজুয়াল আসামিকে যেভাবে নিয়ে যাওয়া হয় সেভাবে আসামিকে পুলিশ নিয়ে যাচ্ছে নিচ থেকে। এর মধ্যে আদালত প্রাঙ্গণে যে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিয়ে একবারে বিভীষিকাময় একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। সৃষ্টি করার এক পর্যায়ে তারপর তাকে পুলিশ প্রোটেকশন দিয়ে তাকে নিচে নিয়ে যাওয়া হলো। নিচে নিয়ে যাওয়ার পরে যখন তাকে ওই প্রিজন ভ্যানে উঠালো তখন চতুর্দিক থেকে হঠাৎ করে জয় শ্রীরাম স্লোগান দিয়ে অসংখ্য পাবলিক, হিন্দু ধর্মাবলম্বী, ওরা সবাই এসে আহ প্রিজন ভ্যান ঘেরাও করে ফেললো, কেউ কেউ প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়লো।
হুম।
তো শুয়ে পড়ার এক পর্যায়ে এই ঘটনা সাড়ে এগারোটা থেকে শুরু।
আচ্ছা।
সাড়ে এগারোটা থেকে দেখলাম এর মধ্যে তাদের আরো অসংখ্য লোক কোর্ট বিল্ডিং এ ঢুকতেছে, নারী পুরুষ, কেউ গেরুয়া পতাকা নিয়ে আসতেছে, কেউ হাতে ব্যাগ নিয়ে, বিভিন্ন ধরনের তারা আসতেছে।
হুম।
আসার পরে একেবারে তিনটা যখন হচ্ছে তখন একেবারে কোর্ট বিল্ডিং এ তাদের একেবারে বিশাল একটা অবস্থান অবস্থান তারা এমন ভাবে প্রেশার ক্রিয়েট করছে পর্যায়ে আমাদের সিএমএম মহোদয়, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মহোদয়, তাদের যে জামিন নামঞ্জুরের আদেশটা, ওই আদেশের নকল ইনস্ট্যান্ট দেওয়ার জন্য একটা আদেশ দিছে।
হুম। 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 হুম।
অ্যাজ ইউজুয়াল আমরা জামিন নামঞ্জুর হলে এই আদেশটা আমরা পাইতে দুই তিন দিন আমাদের চলে যায়, তো সহজে পাই না।
হুম।
যাই হোক, ওনারা নকলের আদেশ নেওয়ার নকল নেওয়ার পরে ওনারা আবার মহানগর দায়রা জজ কোর্টে গেছে। মহানগর দায়রা জজ কোর্টে গিয়ে এক ধরনের প্রেশারাইজ করে তারা চাচ্ছে মানে জামিন দিতে হবে, এটা কোনো সাধারণ আসামি না।
হুম।
যদিও কোর্ট তার আদেশে বলেছেন তাকে কিন্তু অ্যাজ ইউজুয়াল একজন ধর্মীয় নেতা হিসেবে বলছে সুন্দর আচরণ করার জন্য, এবং তাকে কোর্ট থেকে ডিভিশন দেওয়া হয়েছে, ডিভিশন দেওয়া হয়েছে এবং ধর্মীয় নেতা হিসেবে ভালো আচরণ করতে বলছে। কিন্তু তারা এক পর্যায়ে গিয়ে মহানগর দায়রা জজের কাছে প্রেশারাইজ করতেছে এবং জামিন আজকেই দিতে হবে। মহানগর দায়রা জজ সর্বশেষ বলছে আমি কালকে শুনবো এটা মিস মামলা মনে বলে যে আজকেই দিতে হবে। এবং ওনাকে ইসকন এবং হিন্দু ধর্মাবলম্বী সনাতনপন্থী যারা আইনজীবী আমরা জানি, ওরা ওনাকে এক ধরনের অবরুদ্ধ করে রাখছে এবং সাথে সাধারণ পাবলিক সহ, সাধারণ পাবলিক বলতে সাধারণ ইসকনপন্থী যারা আছে এবং সনাতনী যারা আছে, তারা ওনাকে ঘেরাও করে এজলাস থেকেও বের হতে দিচ্ছে না, ওনার কাজ কামরা থেকেও বের হতে দিচ্ছে না। এর মধ্যে নিচে যে প্রিজন ভ্যান, প্রিজন ভ্যানের সামনে তাদের একটা বিশাল উপস্থিতি, বিশাল উপস্থিতি, আদালতের সাধারণ কার্যক্রম ব্যাহত হচ্ছে, তার প্রশাসন নির্বিকার আছে, প্রশাসন কোনো ধরনের কোনো কিছু করতেছে না, চতুর্দিকে প্রশাসন প্রশাসন মতো বসে আছে, কেউ নিয়ে যাচ্ছে না এবং তাদেরকেও সরাচ্ছে না।
হুম। হুম। তাই?
জি, আদালত ভবনের নিচে এক পর্যায়ে তারা করলো কি, আহ ইট পাটকেল মারা শুরু করছে আদালতে এবং আমাদের সামনে আদালতে চেয়ার ভাঙচুর করতেছে। তখন প্রশাসন তাদেরকে যখন বাঁশি বাজিয়ে আহ সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল, তখন তারা তাদের সাথে নিয়ে আসা বিভিন্ন ধরনের লোহার পাইপ, জিএ পাইপ, এগুলো নিয়ে আদালত প্রাঙ্গণে যে আমাদের আইনজীবীদের গাড়ি, সাধারণ বিচার প্রার্থীদের যে গাড়ি আছে, যা যেভাবে পারছে ভাঙচুর করে নিচ দিয়ে আমাদের যে আমাদের গাড়ি যেদিকে এক্সিট হয় সেদিক দিয়ে তাদেরকে সরাই দিচ্ছে।
হুম।
সরাই দেওয়ার পরবর্তী সময় তারা যাওয়ার সময় আমাদের যে আদালত ভবনের যে মসজিদটা আছে, সেই মসজিদে, এটা ভিডিও ফুটেজটা দেখলাম অনলাইনে আসছে, সেই মসজিদে মুহুর্মুহু তারা ঢিল মেরে মসজিদের কাজ ভেঙে দিছে এবং গাড়ি ঘোড়া যা পাইছে সব ভাঙচুর করছে।
হুম। হুম।
তা আমরা যারা আইনজীবী ছিলাম ওই সময় আমরা জোহরের নামাজ কেউ পড়ছে, কেউ পড়ার পরে বের হচ্ছে, আমাদের যেহেতু একটা আমরা মুসলমান হিসেবে আমাদের একটা আহ এই যে ধর্মীয় উপাসনালয়ে হামলা হয়েছে, তখন আমরা সেটার প্রতিবাদ করছি। প্রতিবাদ কেন করছি, এই যে আমাদের সাথে আমাদের যে অ্যাডভোকেটকে আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যাকে শহীদ করা হয়েছে, সেও আমাদের সাথে ছিল।
হুম।
তখন এক পর্যায়ে তাকে তাকে তারা কি করছে, তার আবার আরেকটা বিষয় বলে রাখি, এখানে অনেকে জানে না, তার পায়ে একটু কোড়া আছে, একটু পা হাঁটতে পারে না, স্বাভাবিক হাঁটতে একটু সমস্যা হয়, যেটা আমাদের অনেক আইনজীবীরা জানে।
আচ্ছা।
এবং তার এবং সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে সে আমার বাড়িও লোহাগাড়া, তার বাড়িও লোহাগাড়া, আমরা ছোট থেকে একসাথে আমাদের পরিচয় আইনজীবী হওয়ার আগ থেকে।
হুম।
পরবর্তী সময়ে তাকে এই ইসকন জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাকে আমাদের আইনজীবী আদালত ভবনের সামনে যে যে যেদিকে গাড়ি ঢুকে সেখান থেকে তাকে তারা তুলে নিয়ে যায়। আর তখন আমরা আইনজীবী ছিলাম কম, আমরা কিছুই করতে পারিনি, তাদের সংখ্যা ছিল বেশি।
হুম।
নিয়ে গিয়ে তারা তাদের এই যে আমাদের যে মেতর পট্টি যেটা বলে আইনজীবী ভবনের অপোজিটে মেতর পট্টির ভিতরে রঙ্গম ভবনের পিছনে নিয়ে গিয়ে তাকে প্রথমে এই জায়গায়, আমি একটু আগেও তার লাশটা দেখে আসছি মর্গে থেকে, এই জায়গায় তাকে কোপ দেওয়া হয়েছে এবং এখানে এমন ভাবে ইট দিয়ে থেতলাই দেওয়া হয়েছে, বাড়ি দেওয়া হয়েছে, তার মগজ বের হয়ে গেছে এবং তার একটা চোখ বের হয়ে গেছে আর একটা চোখ এভাবে খোলা আছে, মুখটা হা করে আছে, দাঁতে তাতে এখানে সব জায়গায় ইট দিয়ে মারছে।
হুম।
এইভাবে
জি। হ্যাঁ।
জি এভাবে করে তাকে মূলত তারা হত্যা করে। এর মধ্যে আমরা আমাদের যারা বাকি আইনজীবীরা আছে তারা সহ এসে এবং আমাদের প্রশাসনকে খবর দিয়ে আমরা ভিতরে গেছি। ভিতরে গিয়ে তাকে যখন আমরা নিচ্ছি তখন তার নিথর দেহ, তখন তাকে মেরেই ফেলছে।
হুম।
এখন শুধু থাইতে নয়, আমাদের এদিকে যাওয়ার সময় আমাদের কিছু হিন্দু ভাইদের গাড়ি ছিল, তারা নিজেদেরকে হিন্দু পরিচয় দিছে, তারপরেও তাদেরকে জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাদেরকে মারছে, তাদের গাড়িগুলো ভাঙচুর করছে এবং আমাদের অসংখ্য বিচার প্রার্থীকে তারা ইট পাটকেল দিয়ে মেরে মাথা ফেটে দিছে। আমাদের আরো দুই একজন আইনজীবী আহত হয়েছে এবং রঙ্গম টাওয়ারটা যেটা জানায় সেখানে আমাদের অসংখ্য আইনজীবী, ওই আইনজীবীদেরকে তারা এক ধরনের জিম্মি করে রাখছে। পরে আমরা প্রশাসন সহ গিয়ে তাদেরকে আমরা কি করছি, আহ উদ্ধার করছি। এই হচ্ছে আজকের মূলত অবস্থা। এর পরবর্তী সময়ে তারা জয় শ্রীরাম দিয়ে দিয়ে পুরো শহরে তারা মিছিল করতেছে। এই ছিল আজকের অবস্থা।